6 নভেম্বর 2025 হালচাল বলেছিল যে এই যুদ্ধাপরাধী জামাতের সাথে বিএনপির আর আলোচনা হবে না এবং আলোচনায় বিএনপি বসবে না। ঠিক বাস্তবে তাই প্রমাণিত হলো। 6 নভেম্বর রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বসেছেন বৈঠকে, বসে একটা প্রেস রিলিজ জাতির সামনে পাঠিয়ে দিয়েছেন গণমাধ্যমের মাধ্যমে। এবং আজকে 7 নভেম্বর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিতে গিয়েছিলেন বিএনপি মহাসচিব। সেখানেও জামাতের নেতার ফোন কল বিষয়ে যখন সাংবাদিকরা বলেছিল, তখনও তিনি একইভাবে বলেছেন, আমরা প্রেস রিলিজে যা বলেছি তাই, এর বাহিরে কোনো বক্তব্য নেই। অর্থাৎ তারা স্পষ্ট করে দিলেন বিএনপি মহাসচিব যে এই বিষয় নিয়ে আর কোনো বাড়াবাড়ির সুযোগ নেই। জামাতের তাহের সাহেব বলেছিলেন যে আলোচনার জন্য তিনি বিএনপি মহাসচিবকে ফোন দিয়েছেন এবং আলোচনা করতেই হবে, এই কথাগুলো তিনি বলার চেষ্টা করেছিলেন। কিন্তু আলটিমেট সে বিএনপি যে আলোচনায় বসবে না তা স্পষ্ট হয়ে গেছে এখন। তাহের সাহেব বলেছেন যে আমাদের ঘি লাগবেই। তারপর বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে বিএনপি মহাসচিব স্বাক্ষরিত একটা বিজ্ঞপ্তি সাংবাদিকদের কাছে পাঠানো হয়। যে বিজ্ঞপ্তিতে বলা হয় যে আগামী নির্বাচনকে অহেতুক কোনো ধরনের দাবি দিয়ে বাধাগ্রস্ত করার চেষ্টা কেউ যাতে না করে, এটা স্পষ্ট করে দিয়েছে। লাইনটা একটু পড়ে শোনাই। বিএনপি আসলে জামাতকে সরাসরি করে নাই, কি বলে, ইন্ডিকেট করে নাই এবং জামাতের নামটাও নেয় নাই এবং গণভোট ইস্যুতে একটা কথা বলে নাই। বিএনপি জাস্ট একটা লাইন বলেছে, সেই লাইনটা আপনাদেরকে পড়ে শোনাই। সেটা হচ্ছে, বিএনপি দৃঢ়ভাবে মনে করে যে দীর্ঘ আলোচনায় উপনীত ঐক্যমত্যকে বাস্তবায়নে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকবে এবং কোনো মতেই নিত্য নতুন প্রশ্ন উত্থাপন কিংবা সংকট সৃষ্টি করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিতব্য নির্বাচন অনুষ্ঠানে বাধা সৃষ্টি করবে না। জামাত ইসলামী, বুঝতে পেরেছেন? বিএনপি যে আর আপনাদের সাথে আলোচনায় বসবে না, সেটা বিএনপি একেবারে স্পষ্ট করে দিয়েছে তার এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে। স্থায়ী কমিটির সাথে বৈঠকের পরে বিএনপি যা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে, বিএনপি আর কোনো আলোচনায় কারোর সাথে এখন আর যাবে না। সোজা কথা, নির্বাচনের পথে হাঁটবে। এখন যারা গণভোট গণভোট বলে ঘি লাগবেই, আঙ্গুল বাঁকা করতেই হবে, তাদের আঙ্গুল আপনারা বাঁকা করে দেখাইতে পারেন যে বিএনপিকে বাঁকা করা যায় কিনা। আসলে তাহের সাহেব, রাজনীতি এত উচ্ছৃঙ্খলতার জিনিস না। রাজনীতি এত নতুন নতুন আলোচনা সৃষ্টি করে রাজনীতিক একটা প্রেক্ষাপট তৈরি করার জিনিস না। আপনি ভাবছেন আপনাদের প্রশাসন চারপাশে বসিয়ে দিয়েছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে বসে গিয়েছে, ডিসিএসপি রেডি করেছেন, একটা যেন তেন কায়দায় আস্তে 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 আরও একটু ডিলে করে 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 একটা নির্বাচন দিবেন, জামাত ইসলামী ক্ষমতায় চলে আসবে। স্বপ্ন রাতেই দেখেন, দিনে না। দিনে এসব স্বপ্ন দেখে লাভ নেই, রাতে ঘুমে ঘুমে এসব স্বপ্ন দেখেন, বাস্তবে এটা হবে না। সুতরাং জামাত ইসলামী ওই যে ঘি আঙ্গুল বাঁকা করে তুলবেন, আপনার তো আঙ্গুলই নাই, কিভাবে ঘি বা ঘি তুলবেন? জামাতে ইসলামীর তো আঙ্গুলই নাই। কারণ হচ্ছে জামাতে ইসলামী ৭১ সালের একটা যুদ্ধ অপরাধী দল। এ দলের পক্ষে ঘি তোলা সম্ভব না। বরং বেশি পলিটিক্সকে নোংরা করতে গেলে দেশের পলিটিক্স আপনাদের বিপরীতে চলে যাবে। এই পর্যন্ত যতগুলো রাজনীতি করেছেন ৫ আগস্টের পর থেকে প্রত্যেকটা রাজনীতি আপনাদের দিকে ব্যাকফায়ার করেছে এবং আগামী দিনেও আপনাদের এই রাজনীতি ব্যাকফায়ার করবে। সুতরাং আলোচনার যে আহ্বান যে ব্যস্তে গেল, এই যে মির্জা ফখরুলকে ফোন দিয়েছেন, এটা আবার জাতিকে জানাচ্ছেন, এটা নিয়ে রাজনীতি করছেন, আপনাদের এই রাজনীতি যে কোনো কাজে আসবে না, এটা স্পষ্ট বুঝে গেলেন তো? সুতরাং জামাতে ইসলামী যত জল ঘোলা করবেন, সে জল আপনাদেরকেই পান করতে হবে। বিএনপি আর পান করবে না, বিএনপি আর ওই পথেই হাঁটবে না। বিএনপিকে যে ব্লাব দিয়েছেন না, তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক করিয়ে এক ধরনের ব্লাব দিয়েছেন, জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে একটা স্বাক্ষর করে এক ধরনের ব্লাব দিয়েছেন, এখন একটা গণপরিষদ ইলেকশন করে পরে বলবেন যে ডক্টর ইউনূস আরও ৫ বছর ক্ষমতায় থাকবে, আরেকটা ব্লাব দিবেন। এসব ব্লাব বিএনপি বোঝে, বুঝতে পেরেছেন? সবাইকে নিয়ে চলতে চায় বিএনপি, সেজন্য অনেক কিছু রয়ে শুয়ে পলিটিক্সটাকে এগিয়ে নিয়ে গেছে। এখন আর আপনাদের ওই পলিটিক্সটা বাংলাদেশের মানুষ আর অ্যাকসেপ্ট করবে না।